জামাইয়ের বেধড়ক মারধরের জেরে গুরুতর জখম হলেন শাশুড়ি। গুরুতর জখম অবস্থায় শাশুড়ি মমতাজ বেগম ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ঘটনা উত্তর চব্বিশ পরগনা জেলার সন্দেশখালী থানার অন্তর্গত বেড়মজুল কাঠপোল এলাকায়। ঘটনায় বিশেষ আক্রান্ত পরিবারের লোকজন সন্দেশখালী থানায় অভিযোগ করেন। তদন্ত শুরু করেছেন সন্দেশখালী থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, গত সাত বছর আগে বেড়মজুল গ্রামের রাজিবুল লস্করের সাথে ঝুপখালির রুবিনার সঙ্গে বিয়ে হয়। দম্পতির এক পুত্র সন্তানও রয়েছে। অভিযোগ, বিয়ের পর থেকেই স্ত্রীর উপর যৌতুক ও টাকা পয়সা নিয়ে অত্যাচার চালাতো রাজিবুল। এমনকি প্রতিনিয়ত মদ্যপ অবস্থায় স্ত্রীকে মারধর করে প্রাণে মেরে ফেলার হুমকি দিত। শনিবার সন্ধ্যায় স্ত্রী রুবিনার উপর অত্যাচার ও বেধড়ক মারধর করে রাজিবুল ও তার বাবা আলাউদ্দিন। খবর পেয়ে মেয়ের বাড়িতে হাজির হন মমতাজ বেগম। অভিযোগ, তাকেও বেধড়ক মারধর করেন জামাই ও মেয়ের শ্বশুর। জামাইয়ের বেধড়ক মারধরের জেরে গুরুতর জখম হন শাশুড়ি মমতাজ বেগম। খবর পেয়ে পরিবারের লোকজন উদ্ধার করে নিয়ে যায় সরবেড়িয়া হাসপাতাল। সেখানে তার অবস্থার অবনতি দেখে ক্যানিং মহকুমা হাসপাতাল স্থানান্তরিত করেন চিকিৎসকেরা।
ওর মেয়ের মেয়েকে মারধর করছিল রাত্রেবেলায়, বলেছে তোকে মার্ডার করে দেবো। আমি ভয়তে পড়ে আনতে গেছি, বলি ওর দাদা শ্বশুরকে বলেছি যে আমার মেয়েটাকে নিয়ে যাই। তখন আমাকে বলছে যে আমাকে ধরে আমার মেয়ের শ্বশুর ও দুটো ননদ শাশুড়ি, জামাইয়ের বাবা আর ওর শ্বশুর হাত দিয়ে মেরেছে, কিল ঘুষি মেরেছে, কোমরে পিঠে এখানে মেরেছে, ওর এইখানে এখানে।
মানে আপনাকে কে মেরেছে? জামাই আর জামাইয়ের বাবা? কি দিয়ে মেরেছে? মানে মেয়ের উপরে কি প্রতিনিয়ত অত্যাচার করতো?
মেয়ের উপরে চার বছর ধরে বিয়ে দিয়ে সেখান থেকে অত্যাচার।
জামাইয়ের নাম কি?
আলা আর জামাইয়ের নাম রাজিবুল লস্কর, জামাইয়ের নাম আতা, শ্বশুরের নাম আতাল আর
কি দিয়ে মেরেছে? কি দিয়ে?
হাত দিয়ে মেরেছে।
আপনার নাম কি?
মমতাজ।
বাড়ি কোথায়?
কাঠপোল বাজার, ওখানে ঝুপখালি বাড়ি আমাদের।